হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে একটা এলাকার ছোট ভাই আমার কাস্টম চ্যালেঞ্জ দিছে। সে বলল আমি আপনার সাথে কাস্টম খেলবো, তাও আবার অনলি ওয়ান ট্যাপে। আমি বললাম আসো খেলবো। দেখেন আপনারা ভিডিওটা কেমন মাইর খাই। ওরে লাগলো না ওয়ান ট্যাপটা। I I না বায়ান্ন ওপি ওয়ান ট্যাপ লাগছে ভাই। দেখতে দেখতে আমরা একটা রাউন্ড নিয়েও ফেলছি, একে শূন্যই। দেখা যাক সামনে কি করা যায়। তো সবাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আমি একটা ছোট ইউটিউবার, আস্তে আস্তে বড় হব। লাগে না ওয়ান ট্যাপটা, স্টেট একটা সমস্যা করে, ঠিক হয়ে গেছে। ওই লাগলোই না রে ভাই, এতগুলো মারতেছি। ওরও শেষ। দেখতে দেখতে আরেকটা রাউন্ডও নিয়ে ফেলছি আমরা, দুই শূন্য রাউন্ড। আমি দুই রাউন্ড আগায় আছি ওর থেকে, আর ও আবার দুই রাউন্ড পিছায় আছে। আমার আইডি ভাই বট আইডি, আমি তত টপ আপ করি না। তো সামনের দিকে দেখি একটা আইডি কিনা যায় কিনা। আপনারা যদি আবার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন তাহলে একটা আইডি কিনবো আপনাদের জন্য।
ও পি ভাই প্যাক করে ফেলছে। এই আইসা গেছে রে ভাই, একশো ছিচল্লিশ লাগিয়ে গেছে। সে মনে হয় কাস্টম খেলতে আসে নাই, গ্লুয়াল খেলতে আসছে। গ্লুয়াল খালি মারে, প্যাক করে প্রতি মিনিটে। হ্যাঁ, আমার যা মনে হচ্ছে ও এই রাউন্ডটা নিয়ে যাবে। ওয়ান ট্যাপ লাগতেছে না কারে ভাই। ও নো ভাই, ওয়ান ট্যাপ লাগে না, ড্যামেজ দিয়ে দিছে আমারে। ও ড্যামেজ দিয়ে দিচ্ছে ভাই, কি মারতেছে রে ভাই, মনে হচ্ছে এই রাউন্ডটা ওই নিয়ে যাবে, কিন্তু পারলোই না। আমি নিয়ে ফেলছি রাউন্ডটা। তিনে শূন্য হয়ে গেল। আবার ওর থেকে তিন ধাপ আগে, আর ও আবার তিন ধাপ পরে। তো দেখতে থাকুন কি হয় লাস্ট পর্যন্ত। তো আপনারা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে আমার পাশে থাকুন প্লিজ। ওপি ভাই, ওয়ান ট্যাপটা সে লাগলো। দেখতে দেখতে চারে শূন্য রাউন্ড হয়ে গেল। আর তিন রাউন্ড হইলে আমি জিতে যাব।
একটু মুভমেন্ট টেস্ট করতেছি, মুভমেন্ট কিরকম হচ্ছে। একটু হোল্ডিং করতেছি, দেখি ও কি করে। একটু নেটে সমস্যা দিচ্ছে তো পিংটা একটু ঠিক করতেছিলাম, তো একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। ও পি বাই ওয়ান টেপে আরেকটা রাউন্ডও নিয়ে নিয়েছি, আর দুইটা রাউন্ড হলে কিন্তু আমি জিতে যাব। তো দেখতে থাকুন আপনারা, এনজয় প্লিজ। ছোট ভাইয়ের সাথে হারলে তো মান সম্মান শেষ। তো সবাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে পাশে থাকুন। আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার হলে স্পেশালি দশটা উইকলি গিভওয়ে করা হবে ওয়ান কে সাবস্ক্রাইবার হলে। কিরে ভাই, ও কি করে এখানে? ও ভাই যে ড্যামেজ দিল, এ আস্তে আস্তে আস্তে, ইস ভাই দূরে গিয়ে গেল, স্কিলটা কাজ করলো না। আরে ভাই ওয়ান ট্যাপই লাগে রে।
First blood.
ও ভাই বিগ ফ্যান ভাই, যে শটটা লাগলো। দেখতে দেখতে ছয় শূন্য রাউন্ড, আর মাত্র একটা রাউন্ড হলেই আমরা উইন।
সো গাইজ, ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।